জামাত শিবিরের নেতাকর্মীদের জনশক্তির উচিত বিসিবি নির্বাচনের ফলাফল সেলিব্রেট করা, বিজয় উদযাপন করা। হ্যাঁ, আপনারা করছেন না, কিন্তু জামাতের ক্রীড়া বিভাগের লোকজন কিন্তু ঠিকই বিজয় উদযাপন করছে। ফুলের মালা পরিয়ে বিজয়ীদের জামাত নেতারা সরাসরি যে অভিনন্দন জানাচ্ছে, শুভেচ্ছা জানাচ্ছে, তারা ফাইভ স্টার হোটেলে যাচ্ছে শুভেচ্ছা জানাতে। এবং আপনারা তো খোঁজ রাখেন না, কিসের জামাত করেন? শিবিরের সাবেক মহানগর সভাপতি বিসিবি নির্বাচনে বিজয়ী হয়েছে, এটা প্রচার করুন। অনেকে বলবেন ভাই গোপন কথা বলে দিচ্ছেন, ভাই আপনি আপনি করতে চলে যান যারা এটা বলবেন, আমাদেরকে একটু সবকিছু ওপেন ওপেন করতে দেন, এই জাতিকে জানাতে দিন যে Jamaat-e-Islami ক্ষমতায় আসলে ক্রীড়াঙ্গনের উপর কোনো নেতিবাচক প্রভাব পড়বে না, বরং পুরো পেশাদারিত্ব ফিরে আসবে, অযাচিত কোনো রাজনৈতিক হস্তক্ষেপ হবে না, সৎ মানুষজন ক্রীড়া নেতৃত্বে আসবে। ক্লাব সংগঠন থেকে শুরু করে আবাহনী মোহামেডান থেকে শুরু করে সেই রূপগঞ্জ ক্রীড়া ক্লাব থেকে শুরু করে একদম বিসিবি পর্যন্ত, পিকেএসপি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় পেশাদার সৎ নেতৃত্ব কায়েম হবে এবং ক্রীড়াঙ্গনে বাংলাদেশের সফলতা আকাশচুম্বী হবে দেখবেন। কারণ যদি অযাচিত রাজনৈতিক হস্তক্ষেপ না থাকে, সৎ এবং যোগ্য লোকদের প্রাধান্য দেওয়া হয়, রাজনৈতিক বিবেচনায় যদি কাউকে সিলেকশন থেকে বাদ দেওয়া না হয়, তাহলে দল এগিয়ে যাবে। কিন্তু ইসলামপন্থীদের ক্ষেত্রে নানান প্রচারণা, প্রোপাগান্ডা, এগুলোর জবাব দিতে আমাদের এই আলোচনা। আমি একটু আফগানিস্তান থেকে শুরু করি। তালেবানকে কিন্তু জামাত সমর্থন করে না। জামাত তালেবানের চাইতে কয়েক হাজার গুণ উদার, কিন্তু সেই তালেবান এসে ক্রিকেটকে কোথায় এগিয়ে নিয়ে গেছে, কোনো প্রভাব পড়েছে? আফগানিস্তানের ক্রিকেটাররাই মনে করতো এবার মনে হয় আমাদের কেরিয়ার শেষ, কিন্তু দেখা গেছে যে আরো ভালো হয়েছে। আর জামাত তো উদার গণতান্ত্রিক, অনেকটা পশ্চিমা মূল্যবোধ যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক না, আধুনিক, সেটা জামাত পজেস করে। ইসলামের সাথে সাংঘর্ষিক হলে সেটা ধারণ করার প্রশ্নই আসে না। ইসলামপন্থীদের, জামাতের লোকজনের অনেকের এ বিষয়ে মিসকনসেপশন রয়েছে যে আসলে ক্রিকেট, সিনেমা, ফুটবল এগুলোকে জামাত কিভাবে ডিল করবে, এই সব জায়গায় কি জামাতের কোনো পদচারণা আছে? আমি অলরেডি একটা আলোচনায় আপনাদেরকে শুনিয়েছি যে Jamaat-e-Islami সমর্থিত প্রার্থী আমিনুল ইসলাম বুলবুল সভাপতি নির্বাচিত হয়েছে, আর বিএনপি সমর্থিত প্রার্থী ভোটের আগেই পরাজয় টের পেয়ে ভোট থেকে সরে দাঁড়িয়েছে তামিম ইকবাল, আর আমিনুল ইসলাম বুলবুল বিজয়ী হয়েছে। শুধু এটা না দর্শক, বিসিবি নির্বাচনে জামাত ইসলামীর যুব বিভাগের পক্ষ থেকে কেন্দ্রীয় যুব কমিটির অন্যতম সদস্য, যুব ক্রীড়া বিভাগ বাংলাদেশ Jamaat-e-Islami ঢাকা মহানগর উত্তরের সভাপতি ডাক্তার মোহাম্মদ মঈনুদ্দিনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বিসিবি নির্বাচন পর্যবেক্ষণের জন্য হোটেল সোনারগাঁওয়ে যান। প্রতিনিধি প্রতিনিধিদের ছিলেন যুব ক্রীড়া বিভাগের ঢাকা মহানগর উত্তরের assistant secretary S M Arafat Hossain, কার্যকরী সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম। দর্শক, এর মানে সেখানে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি জামাতের লোকজন খালেদ মাসুদ পাইলটকে ফুলের মালা পরিয়ে শুভেচ্ছা জানাচ্ছে এবং অনেকে ফেসবুকে অভিনন্দন জানাচ্ছে, কিন্তু লিমিটেড স্কেলে হচ্ছে। আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা জামাতের বিজয়, জামাত সমর্থিত, জামাত জামাতের সমর্থনে বিজয় হয়েছে। ক্রীড়াঙ্গনে জামাতের অসাধারণ পদচারণা আমরা দেখতে পাচ্ছি। জামাত সিদ্ধান্ত নিয়েছে ক্রীড়াঙ্গনে জামাত সক্রিয় হবে। তারা club, football club, cricket club, যত সেক্টর আছে বাংলাদেশ, যত খেলাধুলা আছে বৈধ, ক্যাসিনোতে জামাত জড়াবে না, ক্যাসিনো কাণ্ড বাদে সব খেলায় বৈধ, সব খেলায় জামাত জড়াবে। সেখানে জামাত ক্লাব সংগঠন করবে, নির্বাচনে অংশগ্রহণ করবে বা যোগ্যদের সমর্থন দিবে, যোগ্য সংগঠকদেরকে সামনে আনার জন্য নানান তৎপরতা চালাচ্ছে। এহসানুল মাহবুব জুবায়ের, জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, তিনি এটা কোঅর্ডিনেট করছেন। তার নির্দেশে জামাত ইসলামীর যুব বিভাগ, ক্রীড়া বিভাগের তরুণ নেতৃত্ব, বিশেষ করে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণে অনেকে এই বিষয়ে কাজ করছে। উত্তরের উইং বেশি কাজ করার কথা, কারণ বিসিবি বা এগুলো তো সাধারণত উত্তরের মধ্যে পড়ছে। তো দর্শক, বিসিবির একজন পরিচালক নির্বাচিত হয়েছেন মোকসেদুল কামাল, স্টার নিউজের স্টার নিউজের সিইও। এই মোকসেদুল কামাল তিনি বাংলাদেশ Islami Chhatra Shibir রাজশাহী মহানগর শাখার সাবেক সভাপতি বলে আমি জানতে পেরেছি। এর মানে শিবিরের নেতারা এতদিন শুনছেন শুধু বিসিএস ক্যাডার হয়, আর শিবির ক্যাডার তো শুনেছেন, এখন আপনারা শুনতে পাচ্ছেন যে শিবির নেতারা বিসিবি পরিচালক হয়। কিছুদিন পর শুনবেন সাবেক শিবির ক্যাডার বিসিবি প্রেসিডেন্ট হয়ে গেছে। যদিও ওইখানে পেশাদারিত্ব, এবং যিনি হয়েছেন তিনি সংগঠক, ক্রীড়া সংগঠক, তিনি এই সেক্টরের লোক, তিনি কনভেনশনাল জামাতের পলিটিক্সে যে হয়েছেন সেটা না। আর বিএনপি হতে চেয়েছিল তার বাপ দাদার পরিচয়, মির্জা আব্বাসের ছেলে, সালাউদ্দিনের ছেলে, আমির খসরু মাহমুদ চৌধুরীর ছেলে। তো দর্শক, জামাত কোন জায়গায় পৌঁছে গিয়েছে এটা দেখেন। This is open, হ্যাঁ যাবে, এমন কোন ক্ষমতায় আসবে, পরিচয় গোপন করতে চান কেন? আপনি প্রচার করেন, এটা ফেসবুকে কেন স্ট্যাটাস দেন না যে সাবেক শিবির সভাপতি রাজশাহী মহানগরী তিনি আজকে বিসিবি পরিচালক নির্বাচিত হয়েছেন। খালেদ মাসুদ পাইলটকে জামাত শিবির অসম্ভব শ্রদ্ধা করে অনেক আগে থেকে, তার সাথে সুসম্পর্ক। আরো ফাহিম সাহেব, যাকে সবাই স্যার বলে বিসিবিতে, তার সাথে জামাতের জামাত শিবিরের লোকজনের অসাধারণ সম্পর্ক, চমৎকার সম্পর্ক। এর মানে বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নেওয়া যাওয়ার নিয়ে যাওয়ার জন্য পেশাদারিত্ব যাতে কায়েম হয়, দুর্নীতি, স্বজনপ্রীতি, দলবাজরা যেন এখানে প্রতিষ্ঠিত হতে না পারে, এজন্য Jamaat-e-Islami এখানেও অসাধারণ ভূমিকা পালন করছে। এগুলো প্রচার করেন, ফেসবুকে স্ট্যাটাস দেন।
ডাকসু জাকসুর ভিপি হয়েছে, জিএস হয়েছে, বা শিবিরের লোকজন বিজয়ী হয়েছে, জাকসুর ভিপি না অন্যান্য, বকসুতে বিজয়ী হয়েছে, এগুলো আপনারা অনেকে সেলিব্রেট করেছেন, প্রচার করেছেন। এটাও একটু সেলিব্রেট করেন, প্রচার করেন, মানুষকে জানিয়ে দিন এই তথ্যগুলো। তো এগুলো প্রচারের হেকমত হচ্ছে, আপনি যদি ক্ষমতায় আসতে চান, একটা রাষ্ট্রের যতগুলো উইং অর্গান আছে সবগুলোতে আপনার পদচারণা থাকতে হবে এবং সব বিষয়ে আপনি কিভাবে ডিল করবেন সেটা প্রমাণ করতে হবে। নইলে ওই সেক্টরের লোকজন কখনো আপনাকে ভোট দিবে না কিংবা আস্থা রাখবে না। তারা মনে করবে ক্ষমতা আসলে তাদের পেশা শেষ। ক্রীড়া, সিনেমা এগুলো নিয়ে কনফিউশন আছে যে জামাত ক্ষমতা আসলে এগুলো থাকবে কি থাকবে না। বিশেষ করে আহ শিল্পী, নায়ক নায়িকা এরা অনেকে জানে না। এখন ক্রিকেট অঙ্গনের মিসকনসেপশন আশা করি দূর হয়েছে সাবেক মহানগর শিবির সভাপতি বিজয়ের মাধ্যমে এবং জামাত সমর্থিত প্রার্থী বিজয়ের মাধ্যমে, যে না, জামাত এগুলো নষ্ট করবে না, কন্ট্রোল করবে না, বরং এখানে পেশাদারিত্ব কায়েম করবে, আরো ভালো করবে ক্রীড়াঙ্গন। সামনে দেখবেন ফুটবল ফেডারেশনও জামাতের পদচারণা কত প্রকার ও কি কি, জাস্ট ওয়েট অ্যান্ড সি। তো দর্শক, সিনেমা, নাটক এগুলো তো একটা সুস্থ ধারায় আনার জন্য, এই যে মোস্তফা সরোয়ার ফারুকীকে আপনারা দেখেছেন না, তিনি শিবিরের সাইমুম সাইমুমের প্রোগ্রাম এসেছেন, সাইমুমের প্রশংসা করছেন। তো ওরকম সবগুলো সব সেক্টর, সিনেমা, নাটক থেকে শুরু করে একটা স্ট্রাকচার এবং ওইগুলো কিভাবে ডিল করবে এটা স্পষ্ট করতে হবে জামাতকে, এবং করছে। জাতিকে জানিয়ে দিন জামাতের এই বিজয় উদযাপন।